ঈদ মোবারক। আমাদের সেই দিনগুলো আবার ফেরত এসছে। আমরা আবারও এখন সিনেমা দেখি, আমরা আবারও এখন ফিল্ম দেখি, আমরা সিনেমা দেখতে আসি এবং খুবই চারিদিকে দেখতে পাচ্ছেন খুবই উৎসবমুখর পরিবেশ। এবং আমি আজকে ঈদের ছুটিতে আমার সহকারী শামসিয়াকে নিয়ে এসেছি। মেনলি ওর আনন্দের জন্যই প্রথমে উদ্যোগটা নেওয়া যে ইয়েটা করি, কি বলে, এই সিনেমা দেখি। ও দেখলাম ভীষণ খুশি হয়ে গেল। কিন্তু এখানে এসে দুটো তিনটে সিনেমা আমার পছন্দের তালিকায় আছে, কাজল রেখা, ওমর, রাজকুমার। রাজকুমার হাউসফুল, কোনো টিকিট পাইনি। তো কালকে সকাল 11টায় আছে, তো ওইটার অগ্রিম টিকিট কেটে ফেলেছি। ওইটার অগ্রিম টিকিট নিয়ে আজকে ওমর দেখছি, কিছুক্ষণ পরে ওমর দেখতে দেখতে ঢুকবো। তো দেখুন, আমার সঙ্গে আসুন। কীরকম সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর করে সাজানো হয়েছে সিনে কমপ্লেক্স এবং প্রচুর মানুষ। আজকে কিন্তু শপিং সেন্টার বন্ধ, কিন্তু প্রচুর মানুষ, প্রচুর মানুষ সিনেমা দেখতে এসেছে। এবং আমি মনে করি আমাদের আবার যে সিনেমা হলে ফিরে আসা, এটা অনেক বেশি আনন্দের এবং এটা উচিত। আমাদের সিনেমা শিল্পটাকে আবারও চাঙ্গা করা উচিত। এবং এখন আমার মনে হয় অনেক ভালো ভালো ছবি হচ্ছে, অনেক ভালো ভালো ছেলেমেয়েরা এখন সিনেমায় আসছে এবং এটা খুবই ভালো একটা দিক। তো এখানে এই দিকটাতে হচ্ছে অ্যাকচুয়ালি সব খাবারের দোকানপাট, সবাই একটু খাবার টাবারও খাচ্ছে, সব ফুড কোর্ট, ফুড কোর্টের সামনে সেখানেও অনেক ভিড়। হ্যাঁ, আমি একটু ফুড কোর্ট থেকে ঘুরে শামসিয়ার একটু ইন্টারভিউ নেই, তার কেমন লাগছে। শামসিয়া, কেমন লাগছে আজকে এখানে এসে?
খুব ভালো লাগছে এখানে এসে এই সিনেমা দেখতে।
মাস্কটা খোলো।
সিনেমা দেখতে আসছি তো আনন্দেরই ব্যাপার, খুব ভালো লাগছে এখানে এসে আজকে। ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে এতটা খুশি করার জন্য।
<laughs> আর কি করেছিস? মেহেন্দি মেখেছিস ঈদে?
হ্যাঁ, ঈদের দিন মেহেন্দি পরেছি। খুবই ভালো।
আর কি ঈদের আনন্দের মধ্যে সবচেয়ে বেশি কি ভাল লাগলো?
ঈদের আনন্দের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আজকে আপনি এখানে নিয়ে আসছেন।
সিনেমা হলে। আচ্ছা, আর কালকে যে রাজকুমার দেখবি সকালবেলা?
এই কালকে তো আরো অনেক বেশি আনন্দ, কারণ রাজকুমার খুবই ফেভারিট।
আচ্ছা আচ্ছা, এই জন্যই আমি দুটো টিকিট কিনলাম, কালকের টিকিটও কিনলাম। তবে ভাল লাগছে। আর কালকে তো পয়লা বৈশাখ।
হ্যাঁ।
হ্যাঁ, তো পয়লা বৈশাখটা সুন্দর করে সেলিব্রেট করা হয়ে গেল রাজকুমার দিয়ে, তাই না?
হ্যাঁ।
এখন কি মনে হচ্ছে যে পয়লা বৈশাখ পূর্ণ হলো?
হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই।
আচ্ছা, এই যে দেখেন ফুড কোর্ট, ফুড কোর্ট সব পূর্ণ একদম, সব একদম। এবং টিকিটের ওখানেও প্রচন্ড লাইন, টিকিটের ওখানেও প্রচন্ড লাইন, এবং সব হাউসফুল, অলরেডি বিক্রি হয়ে গেছে। এবং ভাগ্যক্রমে আমি কালকে সকালের যে টিকিটটা পেয়েছি সেটা পেয়ে আমার খুবই ভালো লাগছে যে কালকের টিকিটটা পেয়েছি। কালকের টিকিটটা পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে সিনেমা দেখছি, এটা একটা বেশ ভালো করণীয় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক। ঈদে ছবি দেখুন, বাংলা সিনেমা দেখুন এবং বাংলা ছবিকে আরো আরো বেশি উৎসাহিত করুন। তাহলে আমার মনে হয় আমাদের বাংলা সিনেমা আরো আরো বেশি সমৃদ্ধশালী হবে, আরো অনেক বেশি কি বলবো, মানে অনেক বেশি মানে আস্তে আস্তে পৃথিবীর বুকে একটা জায়গা করে নেবে, সেটাই। এবং ভালো ভালো ছেলেমেয়েরা এখন সিনেমায় আসছে, এটা খুব ভালো একটা দিক, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি। এবং সিনেমা দেখতে যাচ্ছি, আনন্দ। আসলে আমি গতকালকে পর্যন্ত ভাবছিলাম যে সব কিছু আছে, সব কিছু পরিপূর্ণ, বাট আনন্দটা খুঁজে পাচ্ছি না, আনন্দটা খুঁজে পাচ্ছি না। তো সেজন্য আমি আজকে আমার ডাক্তারের সাথেও সকালে কথা বলেছি যে আমার এভরিথিং ওকে, সব কিছু ঠিক আছে। তো ডাক্তার বলতে আমার বন্ধু মানুষ মোহিত কামাল, ওনার সাথে সবসময় আমি শেয়ার করি। তো বললাম যে আমি তো খুব ভালো আছি মোহিত ভাইয়া, তো মোহিত দা বলি, মোহিত দা, তো আমার আনন্দটা হচ্ছে না। তো উনি আমাকে একটা ট্যাবলেট দিয়েছেন, কিন্তু তার পরপরই ট্যাবলেটটা খাওয়ার আগেই আমি আসছি নিজের থেকে। এবং এখানে এসে আমার মনে হলো যে আমি আনন্দটা যেন খুঁজে পেয়েছি। আর ওনাকে আমি বলেছি যে আপনি নিজে সবসময় যে আনন্দে থাকেন, সেই আনন্দে থাকার মেন যে ট্যাবলেটটা খান সেটা আমাকে দিন। তো উনিও হাসলেন, আমিও হাসলাম। আসলে আনন্দটা নিজের থেকে খুঁজে নিতে হয়, নিজের থেকে তৈরি করে নিতে হয়। এই যে আজকে সকালে আমি ঘুম থেকে উঠে নাস্তা খেতে খেতে শামসিয়াকে বললাম, "চল আজকে সিনেমা দেখতে যাব।" এই যে সঙ্গে সঙ্গে ও এত খুশি হয়ে গেল এবং আমিও যে রেডি হলাম এবং আসলাম, এইটাই আসলে আনন্দ এবং আনন্দকে খুঁজতে আসা। আসলে আনন্দকে নিজের থেকেই ক্রিয়েট করে নিতে হয়, আনন্দকে নিজের থেকেই খুঁজে নিতে হয়। আনন্দ বিষয়টা এমন, সেটা বোধহয় দেওয়ার মধ্যেও তাই অনেকটা। যেমন শামসিয়াকে খুশি করেছি, এটাও আমার একটা দেয়া। এই দেয়াটা আমার মনে হয় যে আমাকে অনেক বেশি খুশি করেছে, আমার আনন্দকে খুঁজে পেতে সাহায্য করেছে। তাই দেওয়ার মাঝেও কিন্তু আনন্দ আছে এবং কাউকে খুশি করার মধ্যেও কিন্তু আনন্দ আছে। তাই আনন্দকে খুঁজবেন প্রতিনিয়ত আপনার আশেপাশে সব মানুষদের মাঝখানে, সব জায়গার মাঝখানে, সুন্দর সুন্দর জায়গার মাঝখানে বা সুন্দর সুন্দর যা কিছু আপনি পছন্দ করেন সেগুলোর থেকে আপনি আনন্দ খুঁজে নিতে চেষ্টা করবেন। তো ঠিক আছে, আনন্দে থাকুন। ঈদ মোবারক।